বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব বাংলা সিনেমার ন্যাশনাল প্লেক্স কালেকশন নিয়ে। পার্টিকুলারলি লাস্ট উইকের ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে যে কথাটা প্রত্যেকটা ন্যাশনাল প্লেক্সের ভিডিওতে উল্লেখ করে দিতেই হয় যে এখানে কিন্তু শুধুমাত্র স্পেসিফিক্যালি এখানে কিন্তু প্লেক্স কালেকশন নিয়ে কথা হবে, টোটাল কালেকশন নিয়ে কিন্তু আলোচনা হবে না। আমি যে কালেকশনটা বলবো তার থেকে ফার ফার বেটার কালেকশন সবকটা বাংলা ছবি করতে পেরেছে লাস্ট উইকে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তার কারণ এখানে লোকাল সিঙ্গেল স্ক্রিন কিংবা লোকাল যে সমস্ত মাল্টিপ্লেক্সেস সেখানকার কালেকশন কিন্তু ইনক্লুড করা থাকে না, শুধুমাত্র প্লেক্স। এবার যদি কথা বলি প্রথম বাংলা ছবি আমার বস নিয়ে, শিবপ্রসাদ নন্দিতা জুটির ছবি, উইন্ডোজ প্রোডাকশনের ছবি। তো এই ছবিটার লাস্ট উইকে প্লেক্স কালেকশনটা অ্যাপ্রক্সিমেটলি 2 লক্ষ টাকা মতন হয়েছে, যেটার জন্য এই ছবিটার টোটাল যে প্লেক্স কালেকশনটা 6 সপ্তাহ পরবর্তীতে সেটা গিয়ে দাঁড়িয়েছে 1 কোটি 42 লক্ষ টাকাতে। পরবর্তীতে কথা বলবো রাশকে নিয়ে, তথাগত মুখার্জি এবং বিক্রম চ্যাটার্জির ছবি। তো এই পার্টিকুলার ছবিটা 3 লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি প্লেক্স কালেকশন নিজের সেকেন্ড উইকে করতে পেরেছে। টোটাল যে প্লেক্স কালেকশনটা 2 সপ্তাহ পরবর্তীতে এই ছবিটার গিয়ে দাঁড়ালো 8 লক্ষ টাকাতে, যেটা অবশ্যই ভালো কালেকশন তো নয়, কিন্তু এই ছবিটার আশা করা হয়েছিল যে বেটার কালেকশন হবে, মানে আমি আশা করেছিলাম, তার কারণ ছবিটা যে স্ট্যান্ডার্ডের হয়েছে সেখানে বাঙালি যেটা দেখতে পছন্দ করে সেই ইমোশনগুলোকে যেভাবে সুন্দরভাবে রাখা হয়েছে, ওই ঘিসিপিটি ছবি না বানিয়ে একটা ভালো ছবি বানানোর উদ্দেশ্য নিয়ে পরিচালক মাঠে নেমেছিল এবং সে ম্যাক্সিমামটি সফল হয়েছে, সেই জায়গা থেকে গ্রো করবে আশা করেছিলাম, কিন্তু সেই জিনিসটা এই ছবিটার ক্ষেত্রে দেখতে তো পাওয়া যাচ্ছে না। এছাড়া পক্ষীরাজের ডিমের কথা যদি বলি, ফার্স্ট উইকে এই ছবিটা ন্যাশনাল প্লেক্স কালেকশনটা খুব একটা ভালো আসেনি, মাত্র 4 লক্ষ টাকা মতন অ্যাপ্রক্সিমেটলি প্লেক্স কালেকশন এসেছে। রেনবো জেলি স্ট্যান্ডার্ডের না হলেও কিন্তু এই ছবিটা বেশ ভালো, ক্লাইম্যাক্সটা কিন্তু স্যাটিসফাইং ছিল, আমি কিন্তু ভালো রিভিউই দিয়েছি। সৌকর্য ঘোষালের এই ছবিটা আরেকটু বেটার কালেকশন করবে এটা আমার এক্সপেকটেশন ছিল। ছবিটা স্ট্যান্ডার্ড দেখবার পরবর্তীতে কিন্তু সেই জিনিসটা হয়নি। ডিফারেন্ট সাবজেক্ট যখন যখন পরিচালকরা ট্রাই করে তখন তখন বাঙালি দর্শক সেই ছবিগুলোকে ফেল করে, এটা আমরা হতে দেখতে পেয়েছি। সেই জিনিসটা কিন্তু আরও একবার এই ছবিটার ক্ষেত্রে হলো, নাহলে এই ছবিটা কিন্তু বেটার ডিজার্ভ করে। তো ব্যানারের ছবি, অনির্বাণ ভট্টাচার্যের মতন ফেস রয়েছে, তা সত্ত্বেও কিন্তু এই ছবিটা ফার্স্ট উইকে ঠিকঠাক কালেকশনটা জমাতে পারলো না। দেখা যাক গ্রো করে কিনা পরবর্তী সপ্তাহগুলোতে। এর পরবর্তীতে কথা বলবো বাৎসরিক নিয়ে, মৈনাক ভৌমিকের ছবি, রীতা ভরি এবং শতাব্দী দেবীর ছবি। এই পার্টিকুলার ছবিটা সেকেন্ড উইকে প্লেক্স কালেকশন 3 লক্ষ টাকা মতন অ্যাপ্রক্সিমেটলি করতে পেরেছে। টোটাল কালেকশনটা 2 সপ্তাহ পরবর্তীতে এই ছবিটার প্লেক্স কালেকশনের ক্ষেত্রে দাঁড়িয়েছে 10 লক্ষ টাকা মতন অ্যাপ্রক্সিমেটলি। দেখা যাক পরবর্তী সপ্তাহগুলোতে কিরকম পারফরমেন্স দেয়। আফটার এটা তো খুব একটা ভালো কালেকশন নয়। এবার যদি কথা বলি অঙ্ক কি কঠিন ছবিটাকে নিয়ে, এই ছবিটা নিজের ফোর্থ উইকে যে প্লেক্স কালেকশনটা আনতে পেরেছে, প্রথম সপ্তাহেও প্লেক্স কালেকশন ঠিক সেটাই ছিল। যখন ছবি ভালো হয় তখন এরকমই রিপোর্ট দেখতে পাওয়া যায়। তৃতীয় সপ্তাহে আমরা দেখতে পেয়েছিলাম প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহের যে ডেটা 5 লাখ 5 লাখ সেটাকে বিট করে দিয়ে 8 লাখে চলে গেছিল। চতুর্থ সপ্তাহে প্লেক্স কালেকশনটা 5 লক্ষ টাকা মতন হয়েছে, প্রথম সপ্তাহে দ্বিতীয় সপ্তাহের সমান। তো এটা ভালো ওয়ার্ড, মানুষ ছবিটা ভালোবাসতে সেই জায়গা থেকে হয়েছে। টোটাল যে প্লেক্স কালেকশনের ছবিটা 4 সপ্তাহ পরবর্তীতে দাঁড়িয়েছে 23 লক্ষ টাকাতে। এটা অবশ্যই দেখুন ভালো কালেকশন নয়, কিন্তু কোনো সেভাবে বড় ফেস নেই, সেরকম যে একদম স্টার পরিচালকের ছবি তাও নয়, বা একটা যেগুলো বাঙালি দেখতে পছন্দ করে সেগুলো মাথায় রেখে ফর্মুলার ছবি তাও নয়। তারপরে যেটা করেছে আরও বেশি করা উচিত ছিল, ছবিটা যে স্ট্যান্ডার্ডের হয়েছে, কিন্তু ঠিক আছে, কালেকশনটা ভালো। এবার দেখা যাক এটাকে কত সপ্তাহ ধরে রাখতে পারে। এই হোল্ডটা যেটা 4 সপ্তাহ অবধি দেখিয়েছে সেটা আগামী কত সপ্তাহ অবধি থাকে তার উপরে ডিপেন্ড করবে লাইফ টাইমে কালেকশনটা। 40 লাখ যদি কোনোভাবে পার করে যায় সেটা আমার মতে এই ছবিটার জন্য বেশ বেশ ভালো। এবার যদি কথা বলি সোনার কেল্লায় যখের ধন, সায়ন্তন ঘোষালের পরিচালনা, পরমব্রত চট্টোপাধ্যায় এবং কোয়েল মল্লিকের ছবি, গৌরব চক্রবর্তীর ছবি। তো এই ছবিটার প্লেক্স কালেকশনটা অ্যাপ্রক্সিমেটলি থার্ড উইকে এসেছে 3 লক্ষ টাকা মতন। টোটাল যে প্লেক্স কালেকশনটা 3 সপ্তাহ পরবর্তীতে এই ছবিটার জন্য গিয়ে দাঁড়িয়েছে 44 লক্ষ টাকাতে। ফার্স্ট উইকেন্ডটা ভালো গেছিল, ফার্স্ট উইকটা অ্যাকচুয়ালি ওই 29-30 লক্ষ টাকার মতন প্লেক্স কালেকশন এসেছিল। সেখান থেকে কিন্তু ছবিটা যদি পাবলিকে নিয়ে নিত, পাবলিক যদি ভালো লাগতো তাহলে কিন্তু থার্ড উইকে 3 লাখ হয়ে যেত না। তো পাবলিক কোথাও একটা এই ছবিটা নেয়নি সেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, প্লেক্স কালেকশন দেখে একদম ক্লিয়ার। নাহলে এই ছবিটা কিন্তু 70-75 লক্ষ 80 লক্ষ ওই অবধি কিন্তু পৌঁছাতে পারতো ফার্স্ট উইকের পরবর্তীতে। তো পাবলিক নেয়নি ছবিটা। এর পরবর্তীতে কথা বলবো Eken বাবু বেনারসের বিভীষিকা ছবিটাকে নিয়ে, যে ছবিটাকে পাবলিক মারাত্মক রকমভাবে নিয়েছে এবং সেটা পঞ্চম সপ্তাহে বুঝতে পারা যাচ্ছে 17 লক্ষ টাকা মতন প্লেক্স কালেকশন পঞ্চম সপ্তাহে কিন্তু এই ছবিটার হয়েছে। 5 সপ্তাহ পরবর্তীতে টোটাল যে প্লেক্স কালেকশনটা এই ছবিটার জন্য দাঁড়িয়েছে 3 কোটি 12 লক্ষ টাকা। আমি আগেও বলে দিয়েছি, আবারও বলে দিই, দুর্গাপুজো ক্রিসমাসে মুক্তি পাবে যে সমস্ত বড় ছবি তাদেরও কিন্তু Eken বাবুকে বিট করতে প্লেক্স কালেকশনের মামলাতে যথেষ্ট বেগ পেতে হবে। আপনারা সকলেই জানেন খাদানের যে প্লেক্স কালেকশন সেটাকেও Eken বাবু বিট করে দিয়েছে। একটু বেশি কালেকশন সত্যি বলতে এই উইকে আমি এক্সপেক্ট করছিলাম, সেক্ষেত্রে 3.5 কোটি পার হয়ে যেত, কিন্তু সেই জিনিসটা হয়নি। দেখা যাক 3.5 কোটি মার্কটা টাচ করতে পারে কিনা। একটু চাপ দেখাচ্ছে এই জায়গাতে, কারণ পরপর পরপর অনেক বড় ছবি মুক্তি পেতে থাকছে বাইরের এবং বাংলারও বিভিন্ন ছবি মুক্তি পেতে থাকছে। যেমন গত সপ্তাহে মুক্তি পেয়েছিল Grihoprobesh ছবিটা, এই ছবিটার কিন্তু প্লেক্স কালেকশনটা ফার্স্ট উইকে আমি যা এক্সপেক্ট করেছিলাম, ছবিটা দেখবার পর তো আমার ভালো লেগেছে, আমি ভালো রিভিউ দিচ্ছি আলাদা ব্যাপার, কিন্তু রিলিজের আগে যদি কেউ বলতো যে এই কালেকশনটা করবে, কেউ এক্সপেক্ট সেটা করছিল না। 18 লক্ষ টাকা মতন কিন্তু প্লেক্স কালেকশন ফার্স্ট উইকে ছবিটা এসেছে, যেটা অবশ্যই খুব বড় কালেকশন নয়, ডেফিনেটলি খুব ভালো কালেকশন তো নয়, কিন্তু তবু এই ছবিটা ডেফিনেটলি এখানে স্টার কাস্টও রয়েছে, নেই যে তা নয়, এখানে শুভশ্রী গাঙ্গুলি রয়েছে, কৌশিক গাঙ্গুলি রয়েছে, তার সঙ্গে সঙ্গে অবভিয়াসলি এখানে জিতু কমল রয়েছে। তো এই ছবিটা কিন্তু 18 লক্ষ টাকা কালেকশন করার পরে যেরকম word of mouth রয়েছে, যেরকম লেখালেখি ছবিটাকে নিয়ে হচ্ছে, সেকেন্ড উইকে থার্ড উইকে আরেকটু বেশিও আনতে পারে বা এর আশেপাশে কালেকশনটা থাকতে পারে। তো 50 লক্ষ টাকা কিন্তু পার করে যেতে পারে প্লেক্স কালেকশনটা। আর যদি সেটা হয়ে যায় এই ছবিটার ক্ষেত্রে, তাহলে কিন্তু এই ছবিটা যেরকমভাবে এসেছিল উইদাউট এনি হাইপ, তাতে করে এটাকে ভালো কালেকশনই কনসিডার করা হবে। ওয়ার্ড অফ মাউথটা কিন্তু ছবিটা স্ট্রং, সেটাই পজিটিভ এই ছবিটার ক্ষেত্রে, মানে বক্স অফিস হবে ভবিষ্যতে সেটা ওয়ার্ড অফ মাউথ দেখে বোঝা যাচ্ছে। বাংলা ছবির যে গুড রান 2025 সালে, সেটা এই মাসেও কন্টিনিউড হবে, জুনে এসে গেছি আমরা, সেখানে গৃহপ্রবেশের দ্বারা হয়তো কন্টিনিউড হতে পারে। সেকেন্ড উইকে থার্ড উইকের কালেকশনটা দেখলে সেটার ব্যাপারে আমরা প্রপার স্টেটমেন্ট দিতে পারবো যে হ্যাঁ কন্টিনিউড হচ্ছে। এখনই বলার সময় আসেনি, ফার্স্ট উইকের কালেকশনটা খুব বড় নয়, এগেন সেটা বারবারই বলছি, কিন্তু একটা চান্স তৈরি হয়েছে। দেখা যাক, আপনাদের মতামতকে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।